আজকের আলোচনা করব বিনামূল্যে পণ্য বিতরণ সম্পর্কে। বিনামূল্যে পণ্য বিতরণটা কি? একটি প্রতিষ্ঠানের যখন কোনো পণ্য প্রস্তুত করা হয়, সেই পণ্যটাকে বা প্রোডাক্টটাকে ভোক্তাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য প্রচার বা প্রসারের জন্য যে ব্যবস্থা নেওয়া হয় সেটি হচ্ছে বিজ্ঞাপন বা বিনামূল্যে পণ্য বিতরণ। অর্থাৎ সেই পণ্যটা তখন পরিচয় করিয়ে দেওয়ার জন্য বিনামূল্যে দেওয়া হয়। তো প্রতিষ্ঠান থেকে তখন পণ্য কমে যায় এবং সেটা একটি অবশ্যই সেটার মূল্য আছে। যেহেতু প্রতিষ্ঠান থেকে সেটা পণ্য কমে যায়, যার কারণে এর সাথে ক্রয় রিলেটেড, অর্থাৎ ক্রয়ের সম্পর্ক, যেহেতু পণ্য এবং ব্যয়ের ফলে যে নামটা হয় সেই ব্যয়ের নামটা হচ্ছে বিজ্ঞাপন। তো এটা সমীকরণে প্রভাব ফেলবে, একটা পজিটিভ প্রভাব এবং একটা হচ্ছে নেগেটিভ প্রভাব। তাহলে সমীকরণে কি প্রভাব ফেলবে? অর্থাৎ ওনার্স ইকুইটি মানে মালিকানা সত্ত্ব, বিজ্ঞাপন ব্যয়ের ফলে মালিকানা সত্ত্ব হ্রাস পায় এবং ক্রয় এখানে ডেবিট না হয়ে ক্রয় এখানে ক্রেডিটের জাবেদা হচ্ছে বিজ্ঞাপন ডেবিট, ক্রয় ক্রেডিট। ক্রয় আমরা জানি ডেবিট হলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়, কিন্তু এখানে ক্রয় ক্রেডিট হয়েছে, অর্থাৎ আয়ের একটি পথ সৃষ্টি হয়েছে, যার কারণে এটা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তো ক্রয় মূল্যে যদি এখানে ধরা হয়েছে ক্রয় মূল্যে, অর্থাৎ কিছু বলা নাই, তাহলে বুঝতে হবে ক্রয় মূল্যে পণ্য বিতরণ করা হয়েছে, সেক্ষেত্রে জাবেদা হবে বিজ্ঞাপন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। কিন্তু যদি এরকম উল্লেখ থাকে প্রশ্নে বিক্রয় মূল্যে পণ্য বিতরণ দুই হাজার টাকা, তাহলে সেক্ষেত্রে বিজ্ঞাপনটা আমার যা ডেবিটই হবে, কিন্তু বিক্রয় হবে ক্রেডিট। জাবেদাটা হবে এভাবে, বিজ্ঞাপন হিসাব ডেবিট হবে, বিক্রয় হিসাব ক্রেডিট হবে। যেহেতু বিক্রয় মূল্যের কথা উল্লেখ আছে, তখন আর ক্রয় ক্রেডিট হবে না, তখন বিক্রয় হিসাব ক্রেডিট হবে।